তাদের হচ্ছে বিগত ইতিহাসকে অস্বীকার করে, তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তারা এখনো একটি একটি হচ্ছে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে আবারও সেই জঘন্য রাজনীতিতে ফিরে যেতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি আসলেই সন্দিহান যে ভবিষ্যতে বিএনপি সরকার ক্ষমতা এলে তারা আর আবারও এরকম দখলদারিত্বের রাজনীতি নিয়ে আসবে কিনা। ছাত্রদলের যে সভাপতি ছিলেন সেই ছাত্রদল সভাপতি এবং বহিরাগত কিছু ছাত্রদল নেত্রী মিলে হল হলের একটি হচ্ছে হলে একটি দখলদারিত্বের রাজনীতি গড়ে তুলেছিল। শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থীরা ছিল এই বহিরাগত মুক্ত হল এবং সিটের মেয়াদ শেষ হওয়া, ছাত্রত্ব বাতিল হওয়া, ছাত্রদলের নেত্রীদের হাত থেকে মুক্ত একটি হল মুক্ত একটি হল সাধারণ শিক্ষার্থীরা চেয়েছিল। তখন সাধারণ শিক্ষার্থীদের উপর সাধারণ শিক্ষার্থীরা তখন একটি প্রতিবাদ করে তোলে, সচেতন হয়ে তারা আন্দোলন গড়ে তোলে। সাধারণ শিক্ষার্থীদের ওপর তখন ছাত্রদল এবং পুলিশ গভীর রাতে চড়াও হয়, তারা লাঠিসোঁটা নিয়ে ছাত্রীদের ওপর আক্রমণ করে। আচ্ছা, দুই হাজার দুই সালে বাইশে জুলাই রাতে শামসুন্নাহার হলে তৎকালীন যেই সরকার ছিল ক্ষমতায় বিএনপি, তাদের লেজুরবৃত্তিক ছাত্র সংগঠন ছিল, তাদের পেটোয়া বাহিনী ছাত্রদল এবং হচ্ছে পুলিশের মদতে ছাত্রদল এবং পুলিশ ঢুকে শামসুন্নাহার হলের সাধারণ ছাত্রীদের উপরে বর্বর হামলা চালায়। তাদেরকে যেখানে পেরেছে হল গেট ভেঙে, হল গেটের তালা ভেঙে পুলিশ এবং ছাত্রলীগ হলে ঢুকে তাদের ছাত্রীদেরকে যেভাবে যেখানে পেয়েছে ছাত্রদল, পুলিশ এবং ছাত্রদল তালা ভেঙে ছাত্রীদেরকে যেভাবে পেয়েছে তখন করিডোরে, ব্লকে, তাদের রুমে রুমে গিয়ে ছাত্রীরা যে অবস্থায় ছিল সেভাবে তাদেরকে পিটিয়ে আহত করেছে। প্রায় দুই শতাধিক ছাত্রকে তারা এই ছাত্রীকে তারা এইভাবে আহত করে। কারণটা ছিল কি? কারণটা ছিল শামসুন্নাহার হলের যে সাধারণ শিক্ষার্থীরা ছিল, তখন সাধারণ শিক্ষার্থীরা চেয়েছিল যে হলে হল দখলদারিত্বের যে একটা রাজনীতি ছিল, অর্থাৎ তৎকালীন ছাত্রদল নেত্রী কর্তৃক শামসুন্নাহার হলের ছাত্রদলের যে সভাপতি ছিলেন সেই ছাত্রদল সভাপতি এবং বহিরাগত কিছু ছাত্রদল নেত্রী মিলে হল হলের একটি হচ্ছে হলে একটি দখলদারিত্বের রাজনীতি গড়ে তুলেছিল। শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থীরা ছিল এই বহিরাগত মুক্ত হল এবং সিটের মেয়াদ শেষ হওয়া, ছাত্রত্ব বাতিল হওয়া, ছাত্রদলের নেত্রীদের হাত থেকে মুক্ত একটি হল মুক্ত একটি হল সাধারণ শিক্ষার্থীরা চেয়েছিল। তখন সাধারণ শিক্ষার্থীদের উপর সাধারণ শিক্ষার্থীরা তখন একটি প্রতিবাদ করে তোলে, সচেতন হয়ে তারা আন্দোলন গড়ে তোলে। সাধারণ শিক্ষার্থীদের ওপর তখন ছাত্রদল এবং পুলিশ গভীর রাতে চড়াও হয়, তারা লাঠিসোঁটা নিয়ে ছাত্রীদের ওপর আক্রমণ করে। তারা হচ্ছে ছাত্রীদের যেই হচ্ছে একটা যৌক্তিক দাবি ছিল, সেই যৌক্তিক দাবিতে কেন তারা দাঁড়িয়েছে, ছাত্রীদের সেই যৌক্তিক দাবিতে দাঁড়ানোর অপরাধে, সেই যৌক্তিক আন্দোলন করার অপরাধে ছাত্রীদের উপর তারা চড়াও হয়।
আপনাদের যৌক্তিক দাবিটি কি ছিল?
তৎকালীন যে শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থীরা ছিলেন, তাদের দাবি ছিল যে যেই ছাত্রত্ব শেষ হওয়ার পরেও যে হচ্ছে ছাত্রদলের সভাপতিরা ছিল, ছাত্রদলের বিভিন্ন নেত্রীরা ছিল, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাদেও তৎকালীন ছাত্রদলের নেত্রীরা শামসুন্নাহার হলে বহিরাগত ছাত্রদল নেত্রীদেরকে এনে রুমে রাখতেন, যেটা বিশ্ববিদ্যালয়ের নিয়মের পরিপন্থী। শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থীরা ছিল চেয়েছিল এটা থেকে পরিত্রাণ পেতে, অর্থাৎ বহিরাগত মুক্ত হল তারা চেয়েছিল, দখলদারিত্বের ছাত্র রাজনীতি মুক্ত হল তারা চেয়েছিল।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে তারা যদি ক্ষমতায় আসে তাহলে কি আবার এরকম হামলা বা অনেক এরকম ঘটনা ঘটতে পারে কি?
ছাত্রদল দুই হাজার দুই সালে যেই নির্মম এবং নৃশংস হামলা চালিয়েছে, সেটা কিন্তু গত জুলাইয়ে ছাত্রলীগ আমাদেরকে ক্যাম্পাসে হামলা করলেও হলের ভেতরে ঢুকে হামলা করেনি। এই এই জিনিসটা আবার হচ্ছে পরবর্তীতে ছাত্র বিএনপি যদি ক্ষমতায় এসে এটা হবে কিনা সেটা আমরা এখনো গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। কারণ তা আজকে ছাত্রদলের নেত্রী একজন নেত্রী স্ট্যাটাস দিয়েছেন, তাদের যে হচ্ছে শামসুন্নাহার হলে দুই হাজার দুই সালে তারা যে ট্র্যাজেডি ঘটিয়েছিল তার পোস্টের মাধ্যমে তিনি লিখেছেন সেই ট্র্যাজেডির দায়ভার তারা কোনোভাবেই নিতে চান না, এবং ছাত্রদল সেই পোস্টের মাধ্যমে পরিষ্কারভাবেই ছাত্রদল নেত্রী কর্তৃক জানানো হয় তারা তাদের উপর যে দায়টা চাপিয়ে দেওয়া হচ্ছে, তারা বলছেন যে তাদের উপর এই দায়টা হচ্ছে চাপিয়ে দেওয়া হচ্ছে, আসলে তারা এরকম কোনো ঘটনা ঘটায়নি। অর্থাৎ ইতিহাসকে তারা সম্পূর্ণরূপে অস্বীকার করছে। আজকে দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যেখানে তারা তাদের হচ্ছে বিগত ইতিহাসকে অস্বীকার করে, তারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না, তারা এখনো একটি একটি হচ্ছে মিথ্যা ন্যারেটিভ তৈরি করে আবারও সেই জঘন্য রাজনীতিতে ফিরে যেতে চায়। সেই জায়গায় দাঁড়িয়ে শামসুন্নাহার হলের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি আসলেই সন্দিহান যে ভবিষ্যতে বিএনপি সরকার ক্ষমতা এলে তারা আর আবারও এরকম দখলদারিত্বের রাজনীতি নিয়ে আসবে কিনা। তখন পনেরোই জুলাই যখন হচ্ছে ছাত্রলীগ হামলা করেছিল, ষোলোই জুলাই রাতে আমরা সকল হলের সকল শিক্ষার্থীরা আমাদের হল প্রভোস্টের কাছ থেকে হচ্ছে।